আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ব্রেকিং ট্যাগ লাইনে এই আলোচনাটা আসলে করতে হচ্ছে, করতে হবার কারণ হচ্ছে এই মুহূর্তের ঝোড়ো আবহাওয়া না, এবারে গরম খুব একটা পড়ে নাই, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওয়েদার ঠান্ডা থাকলেও গরম থাকে। নিউজ যেটা, সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল, যাকে নিয়ে এই ডিসকাশনটা চলছে গত কদিন ধরেই, not only me, অন্য যে মিডিয়াগুলো রয়েছে, মূলধারার গণমাধ্যম যেগুলো রয়েছে, তারা সবাই আমিনুল ইসলাম বুলবুলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃত্বের পরিবর্তন, এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাশন করছে। এবং এই ঘটনা, এই আলোচনার মাঝামাঝিতেই আমার কাছে যে খবরটা এই মুহূর্তে রয়েছে, আমিনুল ইসলাম বুলবুল এই মুহূর্তে ঢাকায়। আমিনুল ইসলাম বুলবুল ঢাকায়, এবং এমন একটা সিচুয়েশনে যখন আমিনুল ইসলাম বুলবুলের ঢাকায় থাকা নিয়ে চারপাশে অত্যন্ত অনেক একটা কি বলবো মানে টেনশন অবস্থা। একটা গ্রুপ ভাবছে যে দে আর অলরেডি গন, এবং অপরপক্ষ যারা তারা মনে করছে আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে যদি আসেন এবং সেই উদ্দেশ্যেই যদি তিনি ঢাকায় এসে থাকেন, এটা একটা ব্লেসিং। সিরিয়াসলি আমিনুল ইসলাম বুলবুল, আমার কাছে যে ইনফরমেশন রয়েছে সেটা হচ্ছে গত পরশু দিবাগত রাতে তিনি ঢাকায় এসেছেন, তিনি ঢাকায় অবস্থান করছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে লিডারশিপ পরিবর্তন সেই ইস্যুতে বিভিন্ন সোর্সে যে খবরটা এসেছে, বাংলাদেশ স্পোর্টস মিনিস্ট্রির সাথে তার কথাবার্তা চলছে। এখন কোন লেভেলে কথা হচ্ছে, কখন কথা হয়েছে, কি কথা হয়েছে, তিনি দায়িত্বে আসছেন সেই ব্যাপারে কথা হচ্ছে নাকি অন্য কোনো কারণে কথা হচ্ছে, এটা কোনো পক্ষ ডিসক্লোজ করে নাই। ইভেন আমিনুল ইসলাম বুলবুলকে অনেকেই রিচ করার চেষ্টা করেছেন। এই যে হোম অফ ক্রিকেটে আমি অবস্থান করছি, এখানে অনেক সাংবাদিক রয়েছেন, সবাই টুকটাক আলোচনা করছেন, কিন্তু কেউ রিচ করতে পারেন নাই। আমিনুল ইসলাম বুলবুল কারোর জন্য আসলে খুব বেশি রেসপন্সিভ না রাইট now. এটাও কিন্তু সন্দেহ বাড়িয়েছে। কারণ ধরেন আপনি যদি নর্মাল কোনো পারপাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লিডারশিপ পরিবর্তনের যে আলোচনাটা হচ্ছে সেই সময়টায় আসেন, তাহলে আপনার তো কথা বলতে কোনো সমস্যা নেই, আপনি যে কারোর সাথে কথা বলতে পারেন, ফোনে কথা বলতে পারেন, সরাসরি কথা বলতে পারেন, বুলবুল ভাই বাংলাদেশে এসেছে, it's a big news. কিন্তু আপনি যখন ফোন ধরছেন, আপনি যখন কমিউনিকেশনসে খুব বেশি এই মুহূর্তে অ্যাভেলেবেল না, despite you are available in this country, in Dhaka city, তার মানে there is something, কিছু একটা আছে। কিছু একটা যদি না থাকতো তাহলে আমিনুল ইসলাম বুলবুল প্রিভিয়াসলি যেভাবে আমি তার সাথে যোগাযোগের চেষ্টা করিনি, টু বি ভেরি অনেস্ট, অন্যরা যোগাযোগ করেছে তাদের কাছ থেকে শোনা, তিনি নিশ্চয়ই রেসপন্স করতেন। এখন যে ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তের প্রেসিডেন্ট যিনি ফারুক আহমেদ, তিনি আবার একটা প্ল্যান বি নিয়ে আগাচ্ছেন, প্ল্যান বি নিয়ে আগাচ্ছেন, এটাও শুনলাম এখানটা এসেই। গত দুদিন থেকে এই আলোচনাটা প্রবলভাবে হচ্ছে যে ফারুক আহমেদ তিনি আমিনুল ইসলাম বুলবুলকে ঠেকাও, বুলবুল ঠেকাও, গদি বাঁচাও, এরকম একটা মিশনে তিনি নেমে গেছেন। এবং সেখানটায় ফ্রম his part যেই পরিকল্পনাটা করা হয়েছে তার সাথে আরো বেশ কয়েকজন রয়েছে, সেই নিউজগুলো আপনারা হয়তো পাবেন। সমকাল টুকটাক কিছু নিউজ টিউজ করেছে, গত দুদিন আগে। সো ওই জায়গাটা যদি আমরা বলি যে সবার মিলে সম্মিলিত প্ল্যান, যেটা শোনা যাচ্ছে আমিনুল ইসলাম বুলবুলকে একটা অফার করা হবে যে তিনি যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব নেন, not president. এবং অফারটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে দু ধরনের কথা শোনা যায়। একটা হচ্ছে 10K USD per month, যেহেতু বুলবুল ভাই আইসিসিতে জব করেন, ইউএসডিতে তার স্যালারি হয়। আরেকটা হচ্ছে এই মুহূর্তে যে স্যালারিটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি সিইও রয়েছেন তিনি পান, সেটার 5-6 গুণ। সিরিয়াসলি। সো আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিইও দায়িত্ব নেবেন, ক্রিকেট নিয়ে কাজ করবেন, বিভিন্ন নেশনসের সাথে যোগাযোগ রক্ষা করবেন, ক্রিকেট বোর্ড একটা ভাইটাল রোলে আসবেন এবং তিনি একজন পেইড এমপ্লয়ি হবেন। সেখানটাও তার মন খারাপ করার কোনো কারণ থাকবে না। ফারুক আহমেদ এবং ফারুক আহমেদের সাথে যারা রয়েছেন তারা এখন এই পরিকল্পনাটা করছেন যে একটা লুক্রেটিভ অফার দিয়ে আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবির প্রেসিডেন্ট হওয়া থেকে ঠেকানো যায় কিনা। সিইওর প্রস্তাবে যদি তিনি ওয়ান্স এগ্রি করেন তাহলে তো আর বিসিবি প্রেসিডেন্ট তিনি হচ্ছেন না, বা যে আলোচনাটা রয়েছে সেটা আলোর মুখ দেখবে না। ফারুক আহমেদই বিসিবির প্রেসিডেন্ট থেকে গেলেন, আমিনুল ইসলাম বুলবুলকে সিইও বানিয়ে খুশি করে দিলেন এবং ক্রিকেট বোর্ডের চেয়ারটা আসলে তার কাছ থেকে যাই যাই করে শেষ পর্যন্ত গেল না। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে খেলা জমে উঠেছে এবং এই খেলাটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে সেটা দেখার অপেক্ষা। খেলা যেখানটাই যাক না কেন, this week is very much important. কেন? কারণ হচ্ছে আপনারা জানেন যে এরপরে ঈদের ছুটি শুরু হয়ে যাবে। আমিনুল ইসলাম বুলবুল যদি বিসিবি প্রেসিডেন্ট হন, তিনি এই সপ্তাহের মধ্যে অথবা এই মাসের মধ্যেই হবেন, অথবা আগামী মাসের যে প্রথম 2-3 দিন রয়েছেন তার মধ্যে একটা আমরা প্রসেস দেখতে পাবো। ফারুক আহমেদ যদি ক্রিকেট বোর্ডে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক ধরনের অভিযোগ, ম্যাসিভ অভিযোগ এই গত 8-9 মাসে আমরা দেখেছি, পেয়েছি। ক্রীড়া উপদেষ্টা তার নিজের ব্যক্তিগত সহকারীকে রক্ষা করেন নাই, অভিযোগ উঠেছে, তিনি দুদককে বলে দিয়েছেন তদন্ত করেন। সো ফারুক আহমেদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে এগুলো ম্যাসিভ। এই অভিযোগগুলো নিয়ে বাংলাদেশের মূলধারা গণমাধ্যম আলোচনা করছে, আমরা যারা কন্টেন্ট মেক করি আমরা আলোচনা করছি, এবং কেউ এটাকে পজিটিভলি দেখছে না। বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে অজনপ্রিয় ব্যক্তিদের একজন হচ্ছে টপ 5 যদি র্যাঙ্কিং করেন ফারুক আহমেদ। সো তাকে এখানটায় বসিয়ে রেখে আরো নতুন করে অভিযোগ তৈরি, অনিয়ম তৈরির আসলে কোনো কারণ নেই। সামনে ক্রিকেট বোর্ড ইলেকশন, ক্রিকেট বোর্ডকে ঠিক করতে আসা ফারুক আহমেদ তিনি অ্যানাউন্স করেছেন সেই ইলেকশনেও তিনি প্রার্থী হতে চান, এবং তাকে রেখে যদি ইলেকশন করা হয়, যেই তিনি নিজেই প্রার্থী হতে চান, সেটা তো ফেয়ার হবে না। শেখ হাসিনাকে গদিতে রেখে যদি ইলেকশন করাটা অনেকের চোখে ফেয়ার না হয়, ফারুক আহমেদকে বিসিবির চেয়ারে রেখে বিসিবির ইলেকশন করা কি ফেয়ার হয়? Definitely not. নতুন বাংলাদেশে তো এরকম পুরাতন সিস্টেম থাকতে পারে না। সো ফারুক আহমেদের আমার কাছে মনে হয় টিকে থাকার চান্সেসটা is very low. তিনি খুব কনফিডেন্স দেখাচ্ছেন এবং তিনি এমন একটা ভাব নিচ্ছেন যে নাথিং হ্যাপেন, কি হচ্ছে আমি তো কিছু জানি না, এরকম টাইপের একটা ভাব নিচ্ছেন, কিন্তু তিনি আলটিমেটলি প্রেসারে রয়েছেন। আমিনুল ইসলাম বুলবুল ঢাকায় তিনি একটা 5 তারকা হোটেলে অবস্থান করছেন।
যতটুকু আওয়াজ, স্পোর্টস মিনিস্ট্রির সাথে তার টুকটাক যোগাযোগ হচ্ছে। স্পোর্টস মিনিস্ট্রির সাথে তার যোগাযোগ হওয়ার একমাত্র কারণই হচ্ছে তাকে বিসিবিতে আনার ব্যাপারে, এছাড়া অন্য কোনো কারণ ভাবার কোনো সুযোগ নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমিনুল ইসলাম বুলবুলকে কেউ রিচ করতে পারছেন না। যেহেতু আমিনুল ইসলাম বুলবুলকে কেউ রিচ করতে পারছেন না, তিনি ঢাকায় রয়েছেন, স্পোর্টস মিনিস্ট্রির সাথে যোগাযোগ হচ্ছে, সবকিছু যদি দুয়ে দুয়ে চার মেলান তাহলে একটা ব্যাপারই প্রচারিত প্রকাশিত হয় যে ফারুকের দিন শেষ, বুলবুলের নতুন বাংলাদেশ, সেটা দেখার একটা অপেক্ষা। যদি সেটা না হয় এটা খুবই দুঃখজনক হবে, কারণ বিতর্কিত অনিয়ম করা একজন প্রেসিডেন্ট যিনি এত বেশি অনিয়ম করেছেন, বাংলাদেশের সকল মূলধারার গণমাধ্যম বাধ্য হয়েছে তার অনিয়ম নিয়ে রিপোর্ট করতে, তার টিকে থাকাটা কোনোভাবেই সাপোর্টেবল হয় না। সবাই ভালো থাকবেন, take great care. Aminul Islam Bulbul কিন্তু ঢাকায়, আবারও বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন।